আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশি ও প্রবাসী ভাইরা, এই সেই আরিফ ব্যাপারী বিএম ক্যারাম মিডিয়ার কর্ণধার। সে এই ব্যবসার ফাঁকে ফাঁকে সে কিন্তু ভালো একটি ক্যারাম খেলে এবং একটি মিডিয়া কিন্তু চালায়। তার এই যে ব্যাপারী নামের উপাধি এসেছে এই পশু ব্যবসার সাক্ষাতে। সে কিন্তু এই যে এই পশু কিন্তু গরু কিন্তু সে কিনা বেচা করে। আজকে আছে দৌলতপুর উপজেলার মথুরাপুর ইউনিয়নের মথুরাপুর পশুহাটে। সে এই যে গরু কিনা বেচায় দরদাম করতেছে এবং গরু এই যে একটি একটি সাদা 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 কালো একটি গরু ও কিনছেন। এই যে আমাদের এক ব্যাপারী আছেন, এই সেই আরিফ ব্যাপারী, সে ভালো ক্যারামও খেলে এবং সে একজন ভালো এবং বড় মানের ব্যবসায়িক। এই যে গরু, মথুরাপুর পশু হাটের গরু দেখতে পাচ্ছেন, হাট ভর্তি কিন্তু গরু আছে অনেক ক্রেতাই। যে এই যে দুহাত তুলে ইশারা করছেন আমাদের একজন ব্যাপারী, জহুরুল ব্যাপারী। হ্যাঁ, এবং এই যে দেখেন, এই যে আমাদের মামা মামা ঝুন্টু ব্যাপারী, সে ভালো একটা ব্যাপারী। হ্যাঁ, আপনারা গরু কিনা বেচাই তার সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, তার নাম বললে ই হবে। এবং কুরবানির সময় কিন্তু সে একজন ভালো বা ভালো মানের কুরবানি গরু বিক্রি করে। হ্যাঁ,
হাটের বাইরে গাড়ি রাখবেন, কেউ হাটের ভিতরে গাড়ি রাখবেন না, হাটের বাইরে রাখেন।
মন খুলে খাবা দেন তো, মন খুলে খাবা দেন তো, অত জিজ্ঞেস করতে গেলে হয়, এমনি দাম বেশি হয়ে গেলে।
এই যে
ভাইরা আসসালামু আলাইকুম।
এই যে আরিফ ব্যাপারী আছে,
আসেন, আজকে আমার উদ্দেশ্য ভিডিও করার যে আরিফ ব্যাপারীকে আপনারা ক্যারাম বোর্ড খেলতে দেখেন, তো আজ কি আরিফ ব্যাপারী কি করে তার একটা যে কর্ম আছে, সেই কর্মটা আপনাদের মাঝে উপস্থাপনা করব, আপনারা দেখবেন। এই দেখেন একটা গরু কিনেছি 1,24,000 দিই। তারপরে এই যে এই গরুটা কিনেছি 1,03,000 দিই। এখন একটা কিনলাম 61,000 দিই। এদিকে আসেন। তারপরে এটা কিনেছি 1 লাখ দিই। আজকে আপনাদেরকে আমার যে গরু কেনাটা হাটে ব্যবসা করে, আমাদের ঐতিহ্যবাহী হাট হলো পরে দৌলতপুর মথুরাপুর বড় বাজারে।
পশু হাট।
এই হাটে হচ্ছে পশু হাটে মনে করেন আমরা সেই ছোটকাল থেকেই দেখে আসছি, এটা একটা মানে ঐতিহ্যবাহী হাট। এই হাটে অনেক কষাই গরু পাওয়া যায়। সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি গরু পাওয়া যাবে। কোরবানি গরু কিনতে অনেক ব্যাপারীরা অনেক দূরে থেকে দেখেন, আপনারা এখানে চলে আসতে পারবেন। আর আরেকটা কথা, যে এইবার কুরবানির সময় আমি নিজেই কুরবানি গরু ঢাকা গাবতলির থেকে বেচা কেনা করব। আপনারা যাদের গরু লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো ভালো গরু 1 থেকে 1.5 লাখ, 1,70,000, 2 লাখের নিচে যে সমস্ত গরুগুলো আছে, এই সমস্ত গরুগুলো নিলে পরে আমার কাছে পাবেন আপনারা। আর আমি গরু কিভাবে কিনছি আপনারা একটু দেখবেন, আমার সাথেই থাকবেন।
এ বিশু ভাই গরুটা দিয়ে দাও গা, যাও। না না দাম বলিস গরুটা দাও গা, যাও একটা গরু।
হ্যাঁ, এই যে আমাদের ভিতরে মিন্টু ভাই আছে, একটু আগে 1,24,000 দিয়েছে মিন্টু ভাইয়ের গরু। হ্যাঁ,
এখন টাকা ধরেনি।
এইটি পাতলা হয়ে যায়
হাতা গোড়া শক্ত কত, তাই তো দাম দর নাই তো বেশি একটা।
কটায় পড়বে ভাই? না একবারে বলেন।
এই এদিকে আসো,
একদম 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 এই হাটে গরু বিক্রি হয় না ভাই, এরম দাম চাই না, একবারে একবারে একবারে।
1,03,000 টাকা দাম দেবো ভাই। কম বেশি চাইনি ভাই, বেশি চাইনি ভাই। 1000 দাম দিবা, দাম 101 দিবা, বেশি না 101।
হ্যাঁ মামা,
আচ্ছা ভাই, কোনো ফাউল কথা বলবো না, 90 দাম জান, জান অন্যায় কথা বলেনি
না 101। এই তো অন্যায় কথা,
তোমার তোমার ফোন বন্ধ ছিল, আমি আবদুল্লাহকে একলা চলে আসতে বলেছি, বাড়ি চলে আসছে মাদ্রাসা থেকে।
মিন্টু ভাই। ভাই মিন্টু ভাই অন্যায় কথা বলেছি, একবারে 90 দাম।
তুমি আমার সাথে কথা না বলে যাবা, আমি ওকে পরে ফোন করে বলে দিলাম চলে আসতে, তোমার ফোন বন্ধ, যোগাযোগ করতে পারলাম না।
আপনার ক্যামেরাটা ধরা হচ্ছে না ভাই, মানুষের ভিতরে কি জন্য? এদিকে
হ্যাঁ বাড়ি গেছে, ঠিক আছে।
না না, পুরো দেখো, একটু মানে সরে দিবে, ভালো করে ধরেন। জানেন বান্দেছেন,
এই যে আরিফ ব্যাপারী আরেকটি গরুর দরদাম করছেন। হ্যাঁ,
এই 100 দাম চেয়ে 90 100 হবে না, এটা না না, আত্মহত্যা কথা বলবেন না, সারা পৃথিবীর মানুষ কিন্তু দেখছে।
এই যে এই গরুটা দরদাম চলছে, হয়তো আরিফ ব্যাপারী কিনবেন।
ওরমই বলে, ওটা আমার বিশু ভাই ওইরকমই বলে, আমি জানি। বলে ভালো কি বলে? আচ্ছা 95 ভাঙ্গি কত চাই বলেন? আচ্ছা 95 ভাঙ্গি বলতে বলেন। এ বিশ্বে দেখছে, বিশ্বে বিশ্বে আইফোনে বিশ্বে দেখছে, কিন্তু বিশ্বে দেখছে, বিশ্বে।
না না বিষয় না, ভিডিও করছে।
এই যে মথুরাপুর ঐতিহ্যবাহী পশু হাট, এই পশু হাটে অনেক গরু।
ওই দিক যাচ্ছেন কেন আপনি? আমার গরু কিনে বাচ্চা না আপনি?
আরে গরু দেখাতে হবে না, হাটের গরু না দেখা।
আপনি ওই দিক যাচ্ছেন কেন?
ওরে বাবা রে, খালি আপনার গরু দেখলেই হবে? এই যে এই যে এই যে
না ভাই, না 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 ভাই, না, এমনি মারেন না। আবার ওদিক যাবো আমি মরতে নাকি? আবার ওদিক যাবো আমি মরতে?
এই যে গরু।